আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা অলৌকিক জাদু মন্ত্র দেব, যেটা 1 মিনিটের মধ্যেই যে কাউকে ঘুমে অচেতন করে ফেলতে পারবেন। এখন আপনি এটা হচ্ছে ভেলকিবাজি মন্ত্র, যেটা আপনি যে তান্ত্রিক বা আপনি তন্ত্রক্রিয়া পারেন সেটা কাউকে প্রমাণস্বরূপ আপনি যে কাউকে 1 মিনিটের মধ্যে ঘুমে অচেতন করে ফেলতে পারবেন। তো অনেকে অনেক সময় বলে না যে আপনি তান্ত্রিক প্রমাণ দেন, তো আপনি এই ধরনের কিছু ভেলকি মন্ত্র আমি আমার চ্যানেলে আপলোড করব, যেগুলো দ্বারা আপনি প্রমাণ করতে পারবেন যে হ্যাঁ আপনি মন্ত্রতন্ত্র পারেন। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর এই বিদ্যাটা শেখার জন্য গুরুচণ্ডালী প্রযোজ্য। আমি মন্ত্রটা বা বিদ্যাটা শিখিয়ে দেবো, কিন্তু গুরুচণ্ডালী প্রদান করে তারপরে আপনি শিখতে পারবেন। তো মন্ত্র: নিদ্রা নিদান আয়োধার দরকামস্তক হক্কাসার শিবে দেবে শিবে দেবে দিলন বর নিদ্রা আয়ন গড়াগড় আজ্ঞা দে শিবশঙ্কর। মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনি আপনার সামনে যে কেউ যদি আসে বলে যে আপনি তান্ত্রিক, বা আপনি ধরেন 100 জন মানুষের সামনে প্রমাণ করবেন যে আপনি হ্যাঁ পারেন বা আপনি ভেলকি দেখাবেন, তাহলে যে আপনি যাকে ইমিডিয়েট আর কি ইমার্জেন্সি ভিত্তিতে ঘুমে মানে অচেতন করে ফেলবেন, তাকে বলবেন যে বসতে, বসার পর তার মাথায় হাত রেখে মানে আপনার ডান হাত বা বাঁ হাত যে কোনো একটা হাত রাখবেন, তারপরে এই মন্ত্র একবার পড়বেন, তার মাথায় একটা ফু, ঠিক একইভাবে 21 বার পরে 21টা ফু দেওয়ার সাথে সাথেই দেখবেন যে ওই ব্যক্তি ঘুমে অচেতন হয়ে পড়তেছে। তারপর আবার আপনি যখন পানি ছিটা দেবেন তখন সে সজাগ হয়ে যাবে, কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি যে তান্ত্রিক বা তন্ত্রক্রিয়া পারেন সেটা আপনি যে কাউকে এই ভেলকি বা অলৌকিক জাদু দ্বারা আপনি প্রমাণ করতে পারবেন। তো এটা করার জন্য গুরুচণ্ডালী প্রযোজ্য, বা ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।